বন্ধুরা, অলরেডি তোমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এই অঙ্কটা প্রায় আসে চাকরির পরীক্ষাগুলোতে, যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল যদি ষাট হয় তাহলে প্রথম সংখ্যাটি কত বা শেষের সংখ্যাটি কত বা সংখ্যাগুলোর যোগফল কত, এই অঙ্কটা প্রায় আসে। তাহলে আমরা এই খুব দ্রুত কীভাবে সলভ করতে পারবো এই অঙ্কটা, খুব মজার একটা বিষয়। দেখো কিভাবে আমরা এটা করব, যে এই যে যে সংখ্যাটা বের করতে বলবে না, এই সংখ্যাটার চেয়ে ইমিডিয়েট বড় কিউব সংখ্যাটা বের করব, ইমিডিয়েট বড় ঘন সংখ্যাটা বের করব। দেখো কত সহজে। এখন এই সংখ্যাটার ইমিডিয়েট ঘন যদি আমরা, আমি এর আগে একটা ক্লাসে শিখিয়েছি কিভাবে দ্রুততম উপায়ে ঘন বের করতে হয়, ওটা ক্লাস তোমরা একটু দেখে নিও। এখন দেখো এখানে যদি আমরা ওয়ানের কিউব করি ওয়ান, এইভাবে কিউব করলে এই সংখ্যাগুলো হবে। তো এর চেয়ে এর ইমিডিয়েট বড় ঘন সংখ্যা কোনটা? চৌষট্টি না? তো চৌষট্টি কাকে দিয়ে ঘন করছি আমরা? চার না? তাহলে এই মাঝের সংখ্যাটি হবে চার, তার আগে আগের সংখ্যাটি থ্রি, পরের সংখ্যাটি হবে ফাইভ। খুব সুন্দর না? দেখো তাহলে আমার অ্যান্সারটা হবে প্রথম সংখ্যাটি এইটি। এরপরে আমরা যদি বের করি, মনে করো এখানে কত আছে পাঁচশো চার, হলে প্রথম সংখ্যাটি কত বা সংখ্যাগুলোর যোগফল কত, যে কোনো একটা বের। প্রথম সংখ্যাটি একবার দ্বিতীয় সংখ্যাটি বের করি, দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে এই পাঁচশো চার ইমিডিয়েট ঘন কোনটা? ওর চেয়ে বড় পাঁচশো চার কত? এটা না আট না? তাহলে আটের ঘন করলে কি এর ইমিডিয়েট বড় হচ্ছে, তাহলে মাঝেরটা হবে আট, তাহলে তার আগেরটা হবে অবশ্যই সাত, তারপরটা হবে নয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? আট। অনেক সহজ আমরা বের করতে পারলাম না? এইভাবে আমরা খুব সহজেই ক্রমিক সংখ্যার গুণফলগুলো, গুণফল এই যে সংখ্যাটি হবে সেখান থেকে আমরা সংখ্যাগুলো বের করতে পারবো। তো সকলকে ধন্যবাদ।